আজকে যখনই বাড়িতে আসবে, এই শোনো, আমি কিন্তু তোমাদের কোনো কথা শুনবো না। আর ওই নামুনে খেলা পড়া বুক ছেলে বেটা উল্লাউটা যখনই ঘরে আসবে না, আজকে ওকে সবার আগে কি করবো জানো? ওই সবার আগে দরজাটা খুলে ওই উলাউটোকে আগে খপাত করে ধরবো, তারপরে নিচে ফেলবো, তারপরে কি করবো বলবো? ওই নামুনের বুকে এক পা রেখে একবারে দশ কেজি কালাই কড়মড় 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 করে ভাঙবো। কথা কি বলে জানো? হলুদ যত হয় শিলে, আর ওই নামুনে ভাতারকে জব্দ করবো এক কিলে এক কিলে এক কিলে এক কিলে। প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে গেছে। আর আজকের কি বলবো বলো? আজকে গ্রামের মহিলাদের শিখাবো কি করে ওই নামুনে ভাতার জব্দ করতে হয়। এই সব ঘরে ঘরে আজকাল এই করছে, এদিকে বউগুলো ঘরে শুকিয়ে মরছে, খেলো কি খেলো না, মরলো কি বাঁচলো, হ্যাঁ গো সেদিকে ওদের হুঁশ নেই। এই সকাল হবে, কোথায় মদ পাওয়া যাবে, কোথায় গাঁজা পাওয়া যাবে, কোথায় টাকা ধার পাওয়া যাবে, এই ধান্দায় ঘুরে বেড়ায়। আজকে এদের মতো বেটা ছেলেকে আমি উচিত শিক্ষা দেব। ওকে আজকে আমি ঝাঁটা মেরে কাঁথা চাপা দেব, তবেই আমার নাম হরিদাসী। আয় তুই আজকে বাড়িতে,
ওই সাগর যদি মদ হতো, ওই সাগর যদি মদ হতো হোক না যত না, আর মাতালে পর ভরে খেত পয়সা তো লাগতো না।
আয় বেরিয়ে আয় তুই, বেরিয়ে আয় তুই।
গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না? ওই সাগর যদি মদ হতো হোক না যত না, সাগর যদি মদ হতো হোক না যত না, মাতালে পেট ভরে খেত পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না?
কয় রে বুচির মা, কয় রে বুচির মা, এ আমি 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 আমি
বলি এই যে, এই শোনো, আজকে আমার লাগবে না গো ঠাকুরপো।
তো লাগবে না?
না।
কি লাগবে তাহলে?
কেন জানো?
হ্যাঁ
এমনিতেই কিন্তু আমি গরম হয়ে গেছি।
আবার গরম?
আমি গরম হয়ে গেছি কারণ তোমার দাদা বাড়িতে নেই, আর এরই মধ্যে যদি তুমি এসে ঢুকে পড়ো, আর এসে যদি বাই চান্স যদি তোমার দাদা তোমায় দেখে ফেলে, তাহলে আমার কি অবস্থা হবে জানো?
হ্যাঁ হ্যাঁ পয়সা, হ্যাঁ হ্যাঁ
এই তুমি এখন যাও, আমার যখন লাগবে আমি তোমাকে ঠিক ডেকে নেব।
তার মানে আমি বাড়িতে থাকি না, আমার ঘরে ইঁদুর লেগে যাচ্ছে। ইঁদুরকে মারতে হবে। ইঁদুর না মারলে পরে সব কেটে কুটে দিয়ে পালিয়ে যাবে। এই, ছুরি দরজা খোল।
এই যে
হ্যাঁ
আপনি কে তুই বটেন, আর সময় থাকতে মানে মানে এখান থেকে কাটেন।
এই দেখ, এ কে আছে আমার বউ দুটো লাথি মারতো। না না, কোন মাগিকে বিয়ে করেছি বুঝতে পারছি। বলছে আপনি কে বটেন এখান থেকে কাটেন, আর তোর মায়ের পাঁচ কুকুরে চাটেন।
দেখেছো এত জায়গা থুয়ে বলছে কিনা আমার মায়ের সেই ওই পেছনটাই বলে কুকুরা চাটে। আচ্ছা আপনি কি বটিস?
এ খেপি, আমি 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 রে।
ও বুঝেছি, দেখেছো, হ্যাঁ গো আমারই ভুল হয়েছে।
হ্যাঁ
এই দেখো না, শীতকালে আমাদের গ্রামে পঞ্চনার যাত্রাপালা হচ্ছে। গেল সপ্তাহে আমার বাবাকে গিয়ে বলে এসেছিলাম যে বাবা ন মাসে ছ মাসে মেয়ের বাড়িতে যাও, তাহলে এটাই একটা সুযোগ, তুমি আমার বাড়িতে এসো, আমাদের গ্রামে পঞ্চনার যাত্রাপালা হচ্ছে দেখবে।
সুযোগ। হ্যাঁ
তাই বোধহয় আমার বাবাই এসেছে, আমার বাবাই এসেছে, আমার বাবাই এসেছে, এসেছে, এসেছে।
এ বাবা খাকি, আমি তোর বাবা। হ্যাঁ আমি তোর বাবা। ওই আমার লাজে মাথা খেয়েছে, আরে বৌশালিটা বাবা বলেছে। ওই আমার লাজে মাথা ধরেছে, বৌশালিটা বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বৌশালিটা বাবা বলেছে। একবার নয় দুবার নয় গো, একবার নয় দুবার নয় গো, আবার চার পাঁচবার বলেছে, বৌশালিটা বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বৌশালিটা বাবা বলেছে।
এই যে দরজাটা খুলেই রেখেছি, ওই নামুনি আসবে বলে। এই যে বলছি দরজা খোলা আছে, সোজা ভেতরে চলে এসো।
तुमसे मिलकर ना जाने कर,
তাই বুঝি?
तुमसे मिलकर।
এই যে তুমি কি একবারই লজ্জা শরম ঘৃণা প্রীতির মাথা খেয়ে বসে আছো?
কেন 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 কেন?
প্রত্যেক দিনের মতন আজকেও বেরিয়েছো, আর এই তোমার ঘরেও ঢোকার সময় হয়েছে। আচ্ছা তোমার কি সংসার করার মন আছে?
কেন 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 কেন?
তোমাকে কি কাজকর্ম করতে হবে না?
কে কাজ করবে?
তুমি করবে?
আমি কাজ করব?
তুমি করবে।
আমি পারবো না, আমি করতে পারবো না।
তাহলে কে করবে? তাহলে সংসারটা চলবে কি করে?
চাকা লাগিয়ে দিবি, দুই নম্বরে ঠেলবো।
আরে সংসারটা কি কোনো গাড়ি নাকি যে চাকা লাগিয়ে দেবা চলবে?
না, সঙ্গে চাকা লাগিয়ে কি চারটে চাকা লাগিয়ে দুই নম্বরে ঠেলবো।
এই তোমাকে বিয়ে করে যবে থেকে তোমাকে বিয়ে করেছি তবে থেকে আমার ফুলের মতো জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ মাগি, তোকে বিয়ে করে আমার বড় তো ফুলের মতো জীবনটা শেষ হয়ে গেল।
আমাকে বিয়ে করে না তুমি উদ্ধার হয়ে গেলে, বুঝেছো? বুঝতে পেরেছো?
মারবি না, কামড়ি দেবো।
কি করবে তুমি? তুমি কামড়ে দেবে?
তোমার চিনি না।
এই আমি কিন্তু এক্ষুনি চলে যাব তোমায় ছেড়ে।
কাকে রে?
তোমায় ছেড়ে।
আমাকে ছেড়ে চলে যাবি?
হ্যাঁ চলে যাব।
যা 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 যা, কেউ জুটবে না।
দেখো দেখো বলছি কি আমার বলে কেউ জুটবে না।
হ্যাঁ শোন শোন শোন,
আরে এখনো যদি আমাদের মতো বৌদিরা রাস্তা দিয়ে যায় না, তখন তোমাদের মতো ছেলেরা আমাদের দেখে কি বলে জানো?
কি মাকে ঢং দেখে তো সবসময় লড়িয়ে যাচ্ছে।
এই আমাদের মতো বৌদিরা যখন রাস্তা দিয়ে যায় তখন তোমাদের মতো ছেলেরা আমাদের দেখে বলে, বৌদি লাগাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগাবে, যা লাগাবে যা।
হ্যাঁ এই তো তোমার ভাই, তোমার আমার ঠাকুর পোড়াতে এক্ষুনি বলছে, অনেক আগে থাকতেই বলছে, সবসময় বলে, রাস্তায় গেলেই বলে বৌদি লাগাবো নাকি?
কি বলছে? কি বলছে? কি কি বলা? বেশি লাগাতে দিই না, কন্ট্রোল তেল শেষ করে দেবে।
এই তুমি কি বুঝলে?
তুই কি বল, যেটা বলছিস সেটাই বলছিস না?
তুমি ভাষাটা কি করে বলছো?
তুই কি বলছিস?
হ্যাঁ গো, ওরা দেখতে পায় এই যে গ্রামে এত পূজা পার্বণ হয়, এত অনুষ্ঠান হয়, তা বৌদি কোনোদিনও হাতে মেহেন্দি পরে না।
কি? হ্যাঁ হ্যাঁ
তাই তোমার না হুঁশ জ্ঞান নেই, তোমার ভাইদের আছে।
হ্যাঁ
তোমার দায়িত্ব নেই, তোমার ভাইদের আছে। তাই তোমার ভাইরা বলেছে যে বৌদি মেহেন্দি এনেছি, এসো লাগাবে, লাগিয়ে দেবো, তাই বলেছে।
হ্যাঁ, এক কাজে দুই কাজ, চু দিয়ে মুখ ঢাকা। আমি বুঝি না। আর আমাকে কি বলা বল দেখি, তোদের মতো মেয়ে, তোদের মতো মেয়েরা আমাদেরকে দেখলে বলবে ও মা তুরুলাভ।
কি বলে? তোমাকে দেখে টুরুলাম বলে, তাই বুঝি?
হ্যাঁ তুলা বলবো না তো বলবো না। চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়।
কি পালায়ে যাই, পালায়ে যা, দূরে দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজি ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, পলায়ে যাই। আজি ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
এই মাগি গান করলে একদম বাজাবি না, আমি গান করবো বাজাবি।
তাই তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, তুমি এক্ষুনি বলেছিলে না চলে গেছি, চলে যেতে চাই।
হ্যাঁ
ঠিক আছে, তুমি যদি চলে যেতে চাও যাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ।
কিন্তু তুমি চলে যাওয়ার আগে আমার একটা কথা রেখে যাও।
ও বহু কথা শোন, কবে হব ছেলের বাপ আমার কানে কইয়া যাও।
কি? তাই বুঝি?
বহু কথা
কি?
কবে হব ছেলের বাপ আমায় কানে কইয়া যাও।
এই শোনো,
দেখেছিস আমি গান গাইছি এরা বাজাচ্ছে।
এই শোনো, তুমি যে বলছো তোমার কানে কানে বলতে হবে যে ছেলের বাপ হবে, তোমার লজ্জা করে না?
হ্যাঁ হ্যাঁ। কেন কেন?
তোমার শরম করে না? আজকে তোমার সাথে আমার বিয়ে হয়েছে কত বছর হয়েছে বলো?
তা নতুন বিয়ে হয়েছে সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর নয়। তুমি কি মাথাটা গুলে খেয়েছো?
কেন?
তোমার সঙ্গে আজকে আমার বিয়ে হয়েছে দশ বছর।
হ্যাঁ।
লজ্জা করে আমার, লজ্জা করে।
কেন কেন?
এই সকালবেলা পুকুর ঘাটে যেতে পারি না।
মাগি
এই তোমার এই খালারা, তোমার ফুপুরা, তোমার মায়েরা সবাই আমাকে ডেকে কি বলে জানো?
কি বলে?
আমাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়।
নেবেই তো।
কেন নেয় জানো?
কিসের জন্য?
তার জন্য তুমি দায়ী।
কেন আমাদের?
এই আজকে দশ বছর তোমার ঘরে এসে একটাও তো ছেলেপুলের মা হতে পারিনি।
হ্যাঁ,
আমাকে বাজা বলছে, এই তোমার জন্য আমার ছেলে হয়নি।
আমার জন্য?
হ্যাঁ তোমার জন্যে, হ্যাঁ তোমার জন্য হয়নি।
আমার জন্য ছেলে হয় না? আমার জন্য? মাগি তোর জন্য হয় নাই।
তাহলে কার জন্য? কেন আমি কি করেছি?
বাজা মাগি গুতাকার।
খবরদার বাজা বলবে না।
আমি বাবা ডাক শুনতে পেলাম না।
তোমার জন্য আমি মা ডাক শুনতে পেলাম না।
হ্যাঁ বেশি রাগাবি না, তোকে মেরে আমি নিজে মার্ডার হয়ে যাবো।
কি করবে তুমি? আমাকে মারবে আর আমি তোমার মুখে একবারে মুতে দিয়ে, তুমি আমাকে মারবে আর আমি তোমার মুখে মুতে দিয়ে এক্ষুনি বাপের বাড়িতে চলে যাব।
আমার মতো ছেলে বলে তোর ভাত খাচ্ছি,
আমার মতো মেয়ে বলে এখনো তোমার এইখানটাতে পড়ে আছে।
যদি অন্য কোনো ছেলে হতো তোর মুখে মুতে দিত।
তোমার লজ্জা করে না? এই তোমাকে যে সেদিনকে পোষ এসে শীতে আমি তোমাকে বলেছিলাম যে ও কর্তা কর্তা একবার ওঠো, তুমি উঠেছিলে?
হ্যাঁ, চুপ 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 চুপ, ওটার কথা বলছিস?
এই তো তোমাকে বলেছিলাম, তুমি উঠেছিলে।
সেই দিনকে আমার শরীর খারাপ ছিল, থর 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 করে কাঁপছিলাম, আর এত শীত, আর সেই সময় বলছো কর্তা ওঠো ওঠো। তুমি বলো ভাই শীত থেকে উঠতে পারে? তাহলে মাগিকে কি বোঝাবো বলো দেখিনি? সেই দিনকে আমার জ্বর জ্বর জ্বর। কি
মনে উল্টো উল্টো তো শরীর খারাপের সাথে কি হয়েছে? আমি তোমাকে কেন উঠতে বলেছিলাম জানো? রাত বারোটার সময় তোমাকে আমি রাত বারোটার সময় উঠে বলেছিলাম, ও কর্তা চলো পীর আস্তানায় চলো, পীর আস্তানায় যেতে বলেছিলাম।
কেন? হ্যাঁ তো সেই সেদিনকে উঠলাম, দে পানা পুকুরে চুবালিয়া তুললি, থর থর করে কাঁপছিলাম, দে টান টান বীরাস্ত্রে নিয়ে গেলি, হেঁটো গেলে প্রণাম করলাম, গিয়ে বললাম বাবা পীর সাহেব আমার বউয়ের পেটে একটা ছেলে দাও, নয় আমার পেটে একটা ছেলে দাও।
হ্যাঁ হ্যাঁ চুবিয়েছিলাম। হ্যাঁ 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 করেছো। হ্যাঁ ওই তুমি করেছো কি? সেই পীর আস্তানায় গিয়ে বলেছো যে আমার বউয়ের পেটে একটা ছেলে দাও, সে কথাটা আমি মেনে নিলাম।
হ্যাঁ
তা উল্লাউটা না মনে তোমার পেটে যদি ছেলে দেয় তোমার হবে কি করে?
হ্যাঁ তাও তো বটে, আমার আমার মনে হয় সিজার করে হবে মনে হয়।
এই মানত করে এসেছো, বিচার করে হবে তাহলে?
আচ্ছা কিন্তু ছেলে ছেলে ঝামেলা করবি না। আচ্ছা এটা কি জ্বলছে বল দেখিনি?
কেন এটা বাল্ব?
হয়তো পারলে আগুন লেগে যাকে যা।
কেন?
মুখের ভাষা ঠিক করে কথা বলো।
আমি আবার কি বললাম?
বলছি জ্বলছে না কি?
ওই তো বাল।
তোর বাপের দেখা,
কি আমার বাপের?
তোর ভাতারের দেখা।
আরে কি?
এ ওটা কি জ্বলছে বলবি তো?
ওই তো বলছি ওটা বাল্ব জ্বলছে।
আবার মুখিস্তি করছিস?
তুমি ওটাকে কি বলো?
ডুম ডুম ডুম।
হ্যাঁ, তার ডুমটাই বলো।
হ্যাঁ ওইটা ওটা বাল্ব নাকি বলি তুই?
হ্যাঁ, আমি বাল্ব বলি।
আর ওই পেছনটা হো,
পেছনটা কি বলো তুমি?
পেছনটা হো দা হোল্ডার।
আরে পুরোটা বলো। হোল্ডার।
হ্যাঁ তা ওর পেছনে দুটো কি লাগানো আছে বল দেখিনি?
হ্যাঁ, তো কি হয়েছে? পেছন দুটো তার আছে।
কি কি তার?
কেন, একটা নেগেটিভ আছে আর একটা পজিটিভ আছে।
হ্যাঁ, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা লাল তার একটা কালো তার।
হ্যাঁ, তাতে কি হয়েছে? হ্যাঁ,
আচ্ছা গিন্নি, যদি ওই লাল তারটা লাগিয়ে দেওয়া হয় আর কালো তারটা খুলে দেওয়া হয় তাহলে লাইটটা জ্বলবে?
না, তাহলে কি করে জ্বলবে?
জ্বলবে না।
না,
আর যদি কালো তারটা লাগিয়ে দেওয়া হয় লাল তারটা খুলে দেওয়া হয়
তাহলেও জ্বলবে না। তাহলে কি করে জ্বলবে?
তাহলেও জ্বলবে না।
না,
তাহলে দুটো তারকে একসঙ্গে জয়েন করতে হবে, তবে লাইটটা জ্বলবে, আর নাহলে জ্বলবে না।
হ্যাঁ, না,
এইদিকে মাগি তোর তো বুদ্ধি আছে ভালোই, যে দুটো তারকে একসঙ্গে জয়েন করতে হবে তবে লাইটটা জ্বলবে।
হ্যাঁ, এটাই তো।
তাহলে তুই থাকবি ও ঘরে আর আমি থাকবো এ ঘরে, তার ছেলেটা হবে কি করে?
ওরে না মনে, সেদিনকে আমার দাদা এসেছিল।
আর ওই দিনকে ছেলে হবার কথা হয়েছিল।
আমি যাই, আমি যাই।
ছেলে ওই দিন
চেষ্টা করেছিলে?
ছেলে ছেলে করে মাথা খারাপ করে দিল।
তা করবো না।
এ আমি পারবো না, ওই সাহেবকে ডাকে যা।
তুমি একবার বলো তো, এদিকে এসো। আমার কি একবার মা ডাক শুনতে ইচ্ছে করে না?
সাহেব গোয়াল, সাহেব গোপাল, সাহেব গোপাল চার পাঁচ টাকা করে
কাকু, তোমার কি একবার বাবা ডাক শুনতে ইচ্ছে করে না বলো?
বাবাটা শখ তো করে।
হ্যাঁ, তাহলে বলো, আমারও তো মা ডাক শুনতে ইচ্ছে করে, বলো।
তাহলে এক কাজ কর। হ্যাঁ কয় কয় গো কি বে আবার ডাকে। এখন সময় নাই, বউ আছে, পরে যাবো। বলছি এক কাজ কর, এখানে কেউ নাই, তুই ছবার আমায় বাবা বল, পাঁচবার তোকে মা বলি।
এই নামুনিকে আমি কি করবো বলো? একে ঝাঁটা মারবো না বলো?
এ
আমি তোমাকে বাবা বলবো, তুমি আমায় মা বলবে?
এ শখ আল্লাহ তো মিটবে। ছেলে ছেলে হচ্ছে না শখ আল্লাহ।
ওগো, আচ্ছা শোনো, ছেলে ছেলে নিয়ে যখন এত ঝগড়া, ছেলে পরে হবে, আগে সংসারটা ঠিক করে চালাও, তারপরে ছেলে হবার কথা ভাবো।
হ্যাঁ হ্যাঁ এখানে একটা কথা বলবো, এখানে অক্ত কোথা থেকে এলো বলতে কিনি?
বলো, তোমার মনে হচ্ছে অক্ত?
আমার মনে হয় কিছু হয়েছে হয়তো, না তাই বলছি,
কি হবে, কি হবে?
ওইটাই বলছি কিছু হয়েছে হয়তো।
ও কথা শোনো, এই যে আমরা প্রতিদিন ঘরে এসে নাই নাই খাই খাই করি, এত ঝগড়া অশান্তি করি, এতে জানো এই গ্রামের মানুষ আমাদের ভালো বলে না।
হ্যাঁ। হ্যাঁ, আমার সতী লক্ষ্মী বউ জানো,
আমাদের আমাদের কি বলে জানো?
আমার সতী লক্ষ্মী বউ, আমার বউয়ের মতো কারো বউ হবে না।
সত্যি তাই। এই শোনো, ছেড়ে দাও আমায়।
সাহেবের এই সাহেবের সঙ্গে ছবার ধরা পড়েছিল,
ও মা,
আবার সাহেবের পেছনে আবার পারুলও ছিল।
এই শোনো, ধরা পড়াটা কি খারাপ কথা নাকি?
হ্যাঁ, সেই দিনকে ওদের আখ জমিতে কি করছিলি?
এই শোনো, তুমি বাড়িতে ছিলে না, আমার আবার আখ খেতে মন গেছে।
হ্যাঁ। হ্যাঁ, সাহেবের কাছে ওর আবার মোটা মোটা আখ।
এইবার ওর নয়, শোনো, ওর নয়, ওর জমির আখ।